হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার অনেক পছন্দের একটা জিনিস বানিয়েছি, আর সেটা হচ্ছে fuska tok pani। আমি জীবনে প্রথমবার এই টক পানিটা তৈরি করেছি। প্রথম হিসেবে এটা অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। fuska আমার অনেক পছন্দের একটা খাবার, আর ফুচকার টক আমার ভীষণ প্রিয়। আর সেটা যদি হয় নিজের বানানো, তাহলে তো কোনো কথাই নেই, ইচ্ছা মতো খেতে পারবো। নিজের হাতে তৈরির জন্য বলছি না, এটা খেতে সত্যি অনেক yummy ছিল, tasty ছিল। আমি শিওর আমি যদি এটা কাউকে একবার খাওয়াই, সে আমাকে বারবার খাওয়ানোর জন্য রিকোয়েস্ট করবে, মাস্ট। ফুচকার এই টক পানিটা দেখতে অনেক লোভনীয় লাগছে, তাই না? আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। এই টক পানি দেখে যদি কারো জিভে জল চলে আসে, এর জন্য কর্তৃপক্ষ মানে আমি দায়ী নয়। আপনারা নিজ দায়িত্বে fuska কিনে খান আর ঘরে টক তৈরি করে খান, কারণ ঘরের টক healthy. Thank you for watching.